ওরে নামাজ পড়তে বলেছে খোদা কুরআনের বিরাশি জায়গা, নামাজ পড়তে বলেছে খোদা, নামাজ পড়তে বলেছে খোদাই কুরআনের বিরাশি জায়গা, নামাজ পড়তে বইলাছে
বিরাশি জায়গা ওরে নামাজ পড়তে বইলাছে খোদাই কোরআনের বিরাশি জায়গায়, নামাজ পড়ে রাসূল ফাতিমায়।
আল্লাহ গো। আজ সালাতুল মেরাজুল মুমিন কুরআনে পাওয়া যায় রে, কুরআনে পাওয়া যায়। নামাজ পড়তে খোদার দেখা কয় মুসল্লি পায় কুরআনের।
কয় মুসলি পাহাই কোরআনের বিরাশি জায়গায়, নামাজ পড়তে বইলাছে খোদাই, নামাজ পড়তে বইলাছে খোদাই কোরআনের বিরাশি জায়গায়, নামাজ পড়ে রাসূল ফাতিমায়।
আলী বিক্ত হস্তে তখন আল্লাহ বললেন, মাগো লক্ষ্যমতির মালা আমার কাছেই ছিল, কিন্তু আমার খাজা খিজির আলাইহিস সালাম যখন সেই লক্ষ্যমতিটা আমার কাছে আমানত রাখে, আমি চেয়ে দেখলাম আমার সমস্ত আরশ মৌলাটা থর থর করে কাঁপতাছে সেই মতির পরে। পরে কয় সেই মতিটা আমি আমার কাছে না রাইখা তোমাদের ঘরেই জমা রাখছি। কোথায়? কয় তোমার বাবা আমার দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। তুমি মা, তোমার সন্তান, তুমি তোমার মালা তোমার বাবার কাছ থেকেই তুমি সংগ্রহ করো, আমার কাছে তোমার স্বামীর লক্ষ্যমতির মালা নাই। দুইজন রাগান্বিত অবস্থায় বাড়িতে আসার পরে কয়, স্বামী আমি আপনার ঘরে দুইটা সন্তানের বাবা হইলাম, মা হইলাম, আমার কাছে কি আছে না আছে সব কিছুই তো আপনি জানেন, জানার পরেও কেন আপনি আমাকে প্রশ্ন করেন, এইটার কারণ কি? স্বামী গো, আমারও তো জীবনে কোনো স্বাদ ছিল। কি স্বাদ? কয় আমার যখন ইচ্ছা ছিল যে আমার জীবনে যার কাছে বিয়ে হবে, আমার জীবনে তার কাছে আমি কোনো ভোগ বিলাসিতা, কোনো আধিপত্য চাবো না, আমার মনে মনে বড় স্বাদ, আমি তার কাছে একদিন একটা বুলবুলি পাখি দেখবার রেখে যাব। আলী কয়, মা ফাতেমা যেটা কিছু চাবো চাওয়ার ডংটাও জানে না, আমি হইলাম শেরে খুদা, শেরে খুদা হযরত আলী, আমি হইলাম খুদার ভাগ। নাক দিয়ে যদি নিঃশ্বাসটা জুড়ে নিচের দিকে টান দেই তাহলে কোটি কোটি পাখি জমিনে নেই আসবো, আর আমার কাছে একটা সামান্য একটা পাখি দেখবার চা, এটা আজকেই দেখামু। তা নি, তুমি এক কাম করো, আমার তো অনেকদিন অনেকদিন দাওয়াত দেই না, তুমি আমার দাদা শ্বশুরকে একটু দাওয়াত দাও, আবু তালিবকে।
দাওয়াত দিয়ে আনছে, আনার পরে সুন্দর করে খাওয়ান দাওয়ান করে হেরে তালি কয়, বৃদ্ধ মানুষ কোনোদিন আর আসে আসে আর নাই আসে, আজকে আমার নানা শ্বশুরের সঙ্গে আমি শেষবারের মধ্যে একটু সেফটি করব। তো দাওয়াত খাইয়ে যখন বাড়ি থেকে বাইরে হয়ে যা, তার তার নানা শ্বশুরের এই কাকতলে ছিল একটা লাঠি। তালি মনে মনে কয়, আর কি সেফটি করবো, এই লাঠিটা ধরে টান দিমু, পিছন দিক যখন পড়ে যাবো ওই টাইমে যাই আমি জড়াই ধরবো, এটা একটা সেফটি করবো আর কি। তো ওইভাবেই তো মুরব্বী হাসতে হাসতে যাইতেছে, আলী পিছনে যায় ওই লাঠি ধরে পিছমি টান দিয়েছে, মুরব্বী নড়ে না। আলী কয়, কিরে এটা তো নড়ে না দেই। আরো জোরে যখন টান দিছে তখন খলখল করে হাসতে হাসতে যায়। তখন আলী কয়, বাবা রে বাবা, এখনই ধৈর্য আটকান যায় না, তাহলে এই বেটা যৌবন বয়সে কি করছে? আলী বিসমেলা কইয়া দুই হাতে কপটা মাইরা ধইরে লাঠিরে শক্ত করে ধইরা পায়ের গোড়ালি মাটির মধ্যে মারছে। জাতক মাটির মধ্যে পারছে, তার নানা শ্বশুর পিছন দিক চায় দেখে যে হযরত আলীর দুইটা পায়ের গোড়ালি দিয়া দুইটা নদী হয়ে আইতাছে। আলী তুমি কি করছো, এটা সর্বনাশ, তাড়াতাড়ি লাঠি ছাড়ো। লাঠি ছেড়ে দে, কয় তুমি আমাকে এইভাবে ধরছো কেন? কয় না না, আগে কন, এখনই আপনার গায়ে যে শক্তি, আপনার গায়ে যৌবন বয়সে কিরকম শক্তি আছিল? করে পাগলা, আমার গায়ে যৌবন বয়সে কিরকম শক্তি আছিল, এখন যে শক্তি তুমি দেখতেছ এই শক্তিটার একশোটা ভাগ করে ওর মতন একটা ভাগ নিবে। তারপরে কই ওখানে থেকে তুমি সত্তরটা ভাগ করবা, ভাগ করে ওখান থেকে একটা ভাগ নিয়ে ওর মধ্যে সাতটা ভাগ করবা, ভাগ করে একটা ভাগ নিলে যতটুক শক্তি, যৌবন বয়সে আমার গায়ে ততটুক শক্তিও ছিল না। আলী কয় বেড়ায় কয় কি রে, এখনই তারে আটকাবার পাই না, আর বেড়ায় কয় যৌবন বয়সে বলে এই শক্তিও ছিল না।